শীতকাল মানেই মজার মজার সবজি আর মজার মজার রান্না। আর যদি সবজি কারোর পছন্দ হয় তাহলে তো কোনো কথাই নেই, যেভাবেই রান্না করবেন না কেন খেতে কিন্তু বেশ লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিম দিয়ে। তো এটাকে আমি একটু মশলাদার করে রান্না করব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো ভেজে উঠিয়ে নিব এবং এই তেলের ভিতরে ফুলকপি এবং আলু, লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। আর শীতকাল যেটা বলছিলাম, শীতকাল মানেই কিন্তু মজার মজার সবজি, মজার মজার খাবার। আমার কাছে এত ভালো লাগে যে কোনো সবজি, ফুলকপি বলেন, বাঁধাকপি বলেন, সিম বলেন, বেগুন বলেন, লাউ বলেন, প্রতিটা সবজি আমার খুব পছন্দের। এত পছন্দের কেন আমি দেখলে নিজেও জানি না। আর যে কোনো দোকানে, সবজির দোকানে সবজি দেখলে মনে হয় আমি সব কিনে নিয়ে চলে আসি। তো যাই হোক, কথা বলতে বলতে ফুলকপি ভাজা হয়ে গেল। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি করে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, একটু বাদামি হয়ে গেলে দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। তো পরিমাণ মতো মশলা দিয়ে এখন আমি এটার ভিতরে দিয়ে দিব কিউব করে কাটা একটা টমেটো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো। তো সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে ভুনে নিব। তো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, দেখেন খুব সুন্দর করে মশলাটা ভুনা করা হয়ে গেছে। এখন আমি এটাতে ভালো করে আরেকটু ভুনে নিব। ভুনে নিয়ে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে ফুলকপিটা কষিয়ে নিব। তো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হচ্ছে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে সবজির স্বাদ বা তরকারির স্বাদটা তত ভালো লাগবে। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে এটার ভিতরে ভেজে নেওয়া ফুলকপি এবং আলুটা দিয়ে দিব। দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নিব।
একটু মশলাদার, বাট খেতে কিন্তু ভালোই লাগবে। আর শীতকালের গরম ভাতের সাথে যে কোনো সবজি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে খুব ভালো লাগে। আর সবজি আসলে আমার খুব প্রিয়। আমি এই যে প্রতিদিন ভোকাল দেওয়ার সময় বলি, এটা নর্মালি বলি না, এটা আসলে আমার খুব প্রিয়। আমি যে কোনো সবজি খুব পছন্দ করি। তো কথা বলতে বলতে কষানো হয়ে গেল সবজিটা। এখন আমি ঝোলের পানি অ্যাড করছি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঝোলটা ফুটে উঠলে এটার ভিতরে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব। এখন 4-5টা কাঁচামরিচ আমি উপরে দিয়ে দিব, চেরা কাঁচামরিচ। এটা আরেকটু জাল করা হয়ে গেলে এখন একটু দিয়ে দিব গরম মশলা বাটা 1 চামচ। তো এটা একটু জাল করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে জালটা করব। ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো আমার ফুলকপি ডিমের তরকারি। এত মজার একটা তরকারি। আর এখন তো যেহেতু প্রথম দিকে ফুলকপি বাঁধাকপি খেতে কিন্তু খুব ভালো লাগে। আস্তে আস্তে এটার স্বাদটা একটু কমে আসবে। তো আপনারা এবার একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু বেশ লাগবে। আর আমার রান্না একদম সিম্পল, আমি খুব সিম্পলভাবেই রান্না করি। যে কোনো রান্নাই খুব সাধারণভাবেই রান্না করার চেষ্টা করি, সাধারণ খাবারটা বেশি খাওয়ার চেষ্টা করি। তো হয়ে গেল আমার ফুলকপি ডিমের তরকারিটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিবেন। আর একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হবে, কমেন্টে জানাবেন।